Hello বন্ধুরা, welcome to our channel happy family diya saha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের জীবনের খুব সুন্দর একটা স্পেশাল দিন। আজকে তোমার দাদাভাই আমার anniversary. তো ভাবলাম এত সুন্দর একটা দিন তোমাদের সাথে শেয়ার করব, সারাটা দিন কি করব।
তেরো বছর কমপ্লিট হয়ে গেছে।
আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে আর কি। প্রত্যেক বছর একভাবে তোমাদের দেখাই, তো এই বছরটা একটু আলাদা হবে। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর দেখো সকাল সকাল স্নান করে আমি পুজো দিয়ে দিয়েছি প্রত্যেক বছরের মতো। আর এখানে দেখো হাতে সিঁদুর নিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই এখন আমাকে পরিয়ে দেবে প্রত্যেক বছর যেভাবে পড়ায় এইভাবে না, তাহলে হ্যাঁ সুবিধা হবে।
ওর একটা মানে আফসোস, মানে বলছে যে যখন বিয়ে হয়ে গেছিলো তখন নাকি আমি অল্প একটু সিঁদুর পরিয়েছিলাম, তার জন্য প্রত্যেক বিবাহবার্ষিকীর দিনে আমি বেশি বেশি করে সিঁদুর পরে দিই, মানে সেই দিনটা যেন কিছু কিছু করে সেই দিনের আফসোসটা একটু কমে।
হ্যাঁ ও গিফটের মতো অল্প সিঁদুর পরিয়েছিল।
আরে এ
না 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 আসো।
আরে একই তো সেম না, ঠিক আছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমাদের আশীর্বাদ করো আর ভালোবাসা দিও।
হুম, সারাটা জীবন যেন ওর পাশে থাকতে পারি, ও যেভাবে আমার পাশে আছে আমরা একসাথে সারাটা জীবন থাকতে চাই, এইভাবে হাসি খুশি আর রাগারাগি খুনসুটিটা সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই রয়েছে, তাই না বলো? আর আজকে হলো মানে একটা নতুন কিছু আমরা হচ্ছে গিফট কিনতে যাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। বলতে পারো যে আমাদের বাড়িতে একটা অতিথি আসছে, আমাদের একটা মেম্বার আসছে, তো সবটাই তোমাদের সাথে
না বাইরে আছে তো বড় কিছু মেম্বার না, ছোটো মেম্বারই আছে, তো সবটাই তোমাদের শেয়ার করবো।
তো শেয়ার করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ভালোবেসে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। এদিকে দেখো আমি লাল লাল চিকেন বানিয়ে নিচ্ছি, অ্যানিভার্সারি স্পেশাল চিকেন, একদম লাল লাল চিকেন। আর এদিকে দেখো ঝুরঝুরে রাইস একদম আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটু পায়েসও বানাবো, সেটা ভাবছি এখন আর বানাবো না, সন্ধ্যার দিকে বানাবো। চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা এখন হন্ডা শোরুমে চলে এসেছি। তো আমরা একটা স্কুটি নেবো জানো তো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কি নিচ্ছি না নিচ্ছি, কি কালার নিচ্ছি। তোমরা কিন্তু স্কিপ করবে না, দেখতে থাকো। এই দেখো তোমার দাদাভাই এখন শোরুমের মধ্যে ঢুকে যাচ্ছে। আর এইদিকে দেখো নানা রকম স্কুটি রয়েছে, দেখা যাক কোনটা পছন্দ হয়। আর এইদিকে দেখো ফর্মালিটি চলছে।
अंडर आपका इंजन वारंटी रहेगा, टोटल फोर इयर्स हो जाएगा। चार साल में इंजन में कुछ भी प्रॉब्लम हो।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। তোমাদের তো দেখালাম যে আমরা বাড়িতে গাড়ি নিয়ে আসছি, তো শোরুমে গেলাম, গাড়িও পছন্দ করেছি, অনেকটা টাইম লেগেছে জানো তো, কারণ হচ্ছে আমাদের যে কালারটা পছন্দ ছিল আর কি, মেরুন কালার, সেটা হচ্ছে ছিল না, কোনো গোডাউনেই ছিল না। আর যাই হোক, তো পছন্দ করে সেটা তোমাদের দেখাবো, যখন আনবো সেটা তো দেখতেই পাবে। তো এখন দুপুরবেলা আমরা চলে এসেছি, আর দিয়া সোনা স্কুলে গেছিল, স্কুল থেকে এসেছে স্নান টান করে। দেখো আমরা এখন তিনজনে একসাথে খাওয়া দাওয়া করবো, আবার ফ্রেশ হয়ে বিকালে বেরোবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তেমন কিছু রান্না করিনি, হালকাই রাইস চিকেন করেছে, আর সাথে একটু মিষ্টি আর পায়েস করেছি, সন্ধ্যাবেলা করবো। তো ব্যাক ক্যামেরা করে দেখাও, তুমি কিছু বলো, বলো একটু।
আমি আর তুমি তো বলছো
হ্যাঁ বলো। আমাদের গাড়িটা চলে আসছে জানো তো, ওই গাড়ির ইন্স্যুরেন্স করতে হবে তো, ওই জন্য একটু টাইম লাগবে, তো তার জন্য বলছে।
ও টাইম আছে, ওরা এখন সব সেটিং করবে, তারপর আমরা।
হ্যাঁ, তার দিয়ার স্কুলেরও টাইম হয়ে যাচ্ছিলো, ছুটি হয়ে যাবে যেহেতু, তাই চলে এসেছি, আবার যাবো ফ্রেশ বেরোবো।
হ্যাঁ চলো আমরা যে হালকা ফুলকা আজকে লাঞ্চের অ্যারেঞ্জ করেছি সেটা তোমাদের দেখাই।
আর আজকে দেখো না এত গরম, এত বাইরে রোদ্রু, মানে কি বলবো। তো আজকে টেবিলে বসে খাবো না, তার জন্য দিয়া বলছে মামা আজকে নিচে বসে খাবো। চলো নিচে বসে, তো অনেকদিন পর আমরা নিচে বসে খাচ্ছি,
এত কাজে কী রান্না হয়েছে?
মানে এই ফার্স্ট টাইম মনে হয় যেরকম
ফ্রাইড রাইস, এটা হচ্ছে আমাদের চিকেনটা দেখাও।
অল্প কিছুর মধ্যে সেরে দিলাম।
হ্যাঁ চিকেন কষা, স্যালাড আর বড় বড় রসগোল্লা।
আর রসগোল্লা
আজকে বেশি কিছু হয়নি, রাত্রে আমাদের বাইরে যাওয়ার প্ল্যানিং আছে, ঠিক আছে শেয়ার করো।
সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু ভালোবেসে পুরো ভিডিওটা দেখবে, চলো দেখতে থাকো।
দেখো আমরা সন্ধ্যার সময় স্কুটি নেওয়ার জন্য চলেছি। এই স্কুটিটা নিচ্ছি, এটা Activa one twenty five C C standard, খুব সুন্দর কালার কিন্তু, পুরো ব্ল্যাক, দেখেছো? এখন আমাদের পেপার বক্স রেডি হয়ে গেছে, দেখো পুরো নিয়ে যাওয়ার জন্য রেডি। তো ভিতর থেকে এরা হ্যান্ড ওভার করবে।
এই দেখো তোমাদের দাদাভাইকে এখন হ্যান্ড ওভার করে দিল। আমাদের স্কুটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর অ্যানিভার্সারি স্পেশাল আমাদের গিফট, অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো, আজকে আমি খুব খুশি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
तो पूरा फुल घुमाने से ऑन हो गया। हाँ, फुल घुमा के ऑन हो गया। यहाँ से एक कदम नीचे कर दीजिएगा, ठीक है। हाँ, ऑन, हाँ वही आपको पता ही होगा। हाँ हाँ बस, हाँ ठीक है, टाइम।
আমাদের স্কুটি নেওয়া হয়ে গেছে, দেখো এখন বাই বাই করে দিচ্ছে। আর এখন যাবো আমরা এখন পুজো দিতে। এই দেখো মন্দিরে তোমার দাদাভাই চলে এসেছে, আর এদিকে দেখো পুজো দেবে বলে ফুল আর নারকেল নেবে দোকানে। এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আর এই মন্দিরটা এর আগেও তোমাদের দুর্গাপুজোর সময় শেয়ার করেছিলাম, এখানে অনেক বড় করে দুর্গাপুজো হয় জানো তো। তো দেখো মন্দিরে চলে এসেছি, এখন পুজো দেওয়া হবে।
এই যেখানটা রয়েছে। আমাদের স্কুটি পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো তিলক পরিয়ে দিল, সেটা তোমরা দেখলে। আর এদিকে একটু চন্দ্রমিত্রও দিল, নিয়ে নিলাম। এদিকে দেখো আমাকে বাড়িতে রেখে দিয়া দিয়ার পাপা এখানে কেএফসিতে চলে এসেছে, তো ওরা কিছু জিনিস কিনবে। আর তোমাদের তো বলেছিলাম যে আমরা রাত্রিবেলা কি বাইরে খাবো, সেটা আর হয়নি, কারণ সারাটা দিন স্কুটি করতে করতেই আর কি খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম বলে আমি আর বাইরে আসিনি। দিয়া দিয়ার পাপা দুজনেই এসেছে, ওরা কেএফসি থেকে সব নিয়ে তো বাড়ি যাবে। আর কেক নেওয়ারও প্ল্যান আছে, দেখা যাক কী করে।
হ্যালো বন্ধুরা, আবার দেখো আমরা সন্ধ্যাবেলা তোমাদের কাছে চলে এসেছি। সন্ধ্যা না, এখন ঠিক হচ্ছে আটটা সাড়ে আটটা বেজে গেছে। তো তোমাদের তো সবটাই দেখালাম। তোমার দাদাভাই একটা স্কুটি নিল, সেটাকে নিয়ে মানে শোরুমে নিলাম, আবার পুজো করলাম মন্দিরে গিয়ে।
করতেই অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা লেট হয়ে গেছে গো,
আজকে কিন্তু বাইরের খাওয়া তোমাদের বলেছিলাম যে প্ল্যানিং ছিল, কিন্তু এত মানে ঘোরাঘুরি হয়ে গেছে না, শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে।
আর সকাল থেকে ও একটু রান্না বান্না করেছে, যাই হোক।
হ্যাঁ, রান্না যেমন তেমন করেছি, সকালে একবার গেলাম, তো তোমাদের তো বললাম যে হ্যাঁ
তো আমরা তাই আমরা তাই প্ল্যানিং করেছি যে এখন ঘরে ছোট করে সেলিব্রেশন করবো।
স্কুটিটা মানে তখনই আনতে পারি এই সকালে দিকে ইন্স্যুরেন্সের ব্যাপারে জন্য, সেটা দুপুরে তোমাদের বললাম। তো বিকালে ভাবলাম যে তাড়াতাড়ি একটু বেরোবো, দুপুরে খাওয়া দাওয়া করে একটু হচ্ছে রেস্ট নিয়ে গেছি, সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, বলে না কথাতেই তো রয়েছে, মানে আমরা যেটা আশা করি সেটা সবসময় হচ্ছে পূরণ হয় না। তো ঠিক আছে চলো, তবুও আমাদের দিনটা আজকে ভালোই গেছে, একটু টায়ার্ড গেছে বাট ঠিক আছে। আর এই দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই আমাকে রেখে, হ্যাঁ দিয়া সোনা দাবি কেকটা পছন্দ করে নিয়ে এসেছে, পাপা আর মেয়েদের গেছে, গিয়ে তোমার দাদাভাই এগুলো সব নিয়ে এসেছে, বলছে চলো এইভাবে মানে এই বছরটা সেলিব্রেট করা যাক, ঠিক আছে।
দেখো এই কেকটা আমি পছন্দ করেছি।
তো তোমাদের সামনে আসবে সেটা তো হয় না, চলো আমরা এখন কেক কাটি আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো। মামা পাখাটা বন্ধ করে দিয়ে আসো, হচ্ছে নিভে যাবে। আর তোমরা তো জানো নতুন করে কিছু বলার নেই, এত গরম পড়েছে, আমাদের গুয়াহাটিতেও গরম পড়ে গেছে অলরেডি। অন্যান্য বছর এই সময় বৃষ্টি হয়, কিন্তু এবছর বৃষ্টি হচ্ছে না, আজকে প্রচন্ড রোদ্দুর ছিল, মানে অন্য দিনের তুলনায় আজকে অনেক রোদ ছিল, আর গরমটাও খুব।
মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে এটা, দেখি আরেকটা পারি না,
প্রত্যেক বছর তো মানে তোমরা আগের ভিডিওগুলো মানে যবে থেকে ইউটিউব করছি আর কি, তবে থেকে নিই, যত বছর বিয়ে হয়েছে আর কি অনেক কিছুই রান্না বান্না করে দুপুরবেলা যেমন হয় আর কি চেষ্টা করি। তো ভেবেছিলাম এবছরটা একটু অন্যরকম যাবে, তো অন্যরকমই যাই হোক, বাড়িতে একটা নতুন জিনিস এসেছে, নতুন সদস্য এসেছে, খুব আনন্দেরই কথা। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আমরা এখন কেকটা কেটে ফেলি।
এক মোমবাতি বোঝাও,
তিনজনে মিলে কাটা, আগে মোমবাতি করো।
ধরো তুমি ধরো মা, তুমি ধরো না, চলো
আগে মোমবাতি বোঝাবে, চোখ বন্ধ করে একটা উইশ দাও, উইশ দাও,
এখন এক উইশ কি চাইবো, এই তো তোর পাপা আমি যেমন আছি সারা জীবন যেমন মানে যতদিন বেঁচে থাকবো আর কি।
বলতে নেই, মনে মনে।
না না সবাইকে সবাইকে জানিয়ে বলছি, একসাথেই এইভাবেই থাকতে পারি।
আচ্ছা ঠিক আছে, চলো বাজাও বাজাও।
Happy anniversary,
Happy anniversary,
happy anniversary, happy anniversary.
anniversary, anniversary মামা পাপা।
চলো এখানটায়।
আগে আমি খাওয়াবো মামা।
আচ্ছা
বের করে দাও কেটে
দাও দাও, ভাগ করে দাও।
হুম বাইরে
পিসটা।
হুম
হুম, তুমি বাবা খাইয়ে দাও।
হুম না আমার সোনা মাকে খাবে বাবা না
ও নাকি
দেখেছো তো আমরা বাইরে থেকে যে একসাথে যে আছি, এই দিনটা যে একসাথে কাটাতে পারছি, এটাই হলো আমাদের কাছে বড় পাওয়া।
হ্যাপি হোলি।
এতটা করিস না গরমের মধ্যে।
হোলি হয়ে গেছে,
আর সন্ধ্যাবেলা হচ্ছে পায়েসটা করে তারপরে গিয়েছিল জানো তো স্কুটি আনতে।
দারুণ খেতে পারে।
anniversary স্পেশাল পায়েসটা তো করতে লাগে, কিছু করি আর না করি পায়েসটা তো করতে লাগে বলো।
আমি আমার মাকে খাওয়াবো,
চল খাও।
মাকে খাইবো
বাইরে দারুণ গরম, এখানেও ভালো গরম আছে।
দাও একটা।
আর সকালে যে শাড়িটা পরেছিলাম না, তখন বলতে ভুলে গেছিলাম, শাড়িটা আমার মা দিয়েছে জানো তো। এবার কয়েকদিন আগে যখন বাড়ি গিয়েছিলাম, তো মায়ের শরীর অসুস্থ থাকা সত্ত্বেও মা বলছে এই শাড়িটা নিয়ে যা, তুই হচ্ছে তোমার অ্যানিভার্সারিতে পরবি, বেশি কিছু তো দিতে পারলাম না। যাই হোক, মায়ের ওটা হচ্ছে আমার কাছে আশীর্বাদ, খুব খুশি হয়েছে ওই শাড়িটা পরে পুজো দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে মায়ের শাড়িটা।
এই দেখো, এই দেখো, বাইরে খাওয়ার প্ল্যানিং ছিল, তার জন্য ঘরে।
এই নাও।